এই যে
বাবা উহুন দেয় বানালাম না বেতাল বাজাইলাম।
মরে না বড়া।
হাই রে গরম, গরমে তাল্লা গরম হয়ে আছে আমার। যা সারা রাত তো ঘুমাইতেই পারলাম না, বাস ঘুমাই। হাই রে গরম, গরম, গরমের জ্বালা সহ্য হইতেছে না। সারা রাত গেল।
পয়সা লো
হ্যাঁ লাইন তো নাই, মরার লাইন, জীবনে লাইন আইতো না।
না হেডি আর বাড়ি লাগাইতে
এই একটু বাসা তোলে একটু হইতে ঘুমাই, নাহলে আর রাত ফিরত তো সারা তো থাউনি লাগবো।
হেডি গুয়া পয়সা দিত না, পয়সা দেয় না,
যে সিরিয়াল ধরছে, গরম তো আর কমতো না। মাটিতে তো লই
পেঁচ লাগাই দিব গুলজার না দিয়ে গুলজারে দিয়ে হয়ে যাবে
করে লই, আবার মরার বিষ না।
কিরম হইব মানে।
গরমের জ্বালা তো বালাই লাগে না, মা তাও খাত যাইতেছে, কি ফাইতি হচ্ছে না।
আরে মামু, মামু তুমি এনো ঘর সাইরে এনো কি করো?
এনে বেড়া কইও না, সারা এনে বউ সারা রাত গেছে বেড়া, আমার 5টা মিনিট ঘুমাইতেছি না।
এলা আমি তো দেখলাম সারা রাত তুমি ঘুমাইলা,
তুমি কইতার না আমি মুঞ্জা থাকতে হজাক, বুঝছো? মুঞ্জা থাকলে হজাক।
এটা আবার কিরম কথা কও?
হাই রে গরম, রুমবার গুড়ি ফাঁকি আছে আমার।
গরম তোমার এলা লাগে না আমডারও লাগে?
আচ্ছা বাবা তুমি আসলে যদি একটু কাম করে দাও, আমার মাথাটা তো খাত যাইতেছে, আসলে কোন দি দেখে দেবো একটু।
কি কাম হতো না,
বউ
কারো কিছু একটা আনি কি দে উন মারা
হয় তাই না লো, না লো, একেবারে বড় বড় উহুন, মানে উহুন হইতা আমার দিকে, আমার তো লাগে, আমার রাগে মার দে আমার।
কারো এনো পিরা এনো নিয়ে
তুমি কি আরতাছ? বাপরে বা, তুমি তো বাংলা লক্ষণ দেখছি দেহ তো।
এই যে
বাবা উহুন দেয় বানালাম না বেতাল বাজাইলাম।
মরে না বড়া,
আমি ভাবলাম যেই বড় ইটা আনছে ভাইটা আমার মাথার দিব, বাচ্চা গেলাম। উফ,
যে বড় বড় উহুন
ঘুমে শান্তি নাই। তুমি তো আমার উহুনের লগে আমার মারি রাখবা যে তাল তো।
মারতাম না
একটু বই বই লই গান তেনা তেনা হয়েছি বুঝছো?
ওইটা না তো গুলজারের লগে দুইটা আছে, এডিও
তোমার বাপে গামে না?
না
ক্যান্সেল হয়ে যাব।
তোমার বাপ আসলে আইছা এরম হারাম দাদা তোমার বাপ হাই রে হাই।
কত রে এটা? 50 টাকা,
যখন এই মানুষের বাড়ি লিপটিনের চিপা চাপাত বয়ে থাকে, এই গন্ধ হইলে বলে তোমার বাহের ঠান্ডা লাগে, এই কথাটা হাসা
মানে এই দুইটা বাদ দিয়ে বাদ দিয়ে
কইতারি না আমি।
এরকম পেঁয়াজ লাগা দিল হঠাৎ করে না, ওইটা ডাইরেক্ট ক্যান্সেল করলাম।
কইতারো না? তোমার বাপের ফাইলে কানটা টান মারি ছিঁড়ে হলে বুঝছো?
ক্যান্সেল করার বাদে 7,000 বাদ দিয়ে বাদে
তোমার বাপের মতন হারাম দাদা আমার বোন জামাই একটা পাইছি না, বুঝছো? এর লেগে তুমি আমার মাথার বাড়ি দিছো না উহুন, এটা দামাই উহুন মারে। হ্যাঁ তুমি আমার হেড তুমি বাইক নিয়েছো না, বাইক নিয়ে জাত হইছো বলা।
তা যে বড় বড় উহুন
তুমি খালি মুরব্বি মুরব্বি চিনি মার দেখে মারি না, না তোমার দিলাম হলে না।
তুই সব সময় আমার বাপের বদলামি কো, আমার বাপে কি আয়া তোমার সিমটা
তুমি জানো কি যে বাদ যেন তোমার মামির শান্তি দে না তোমার বাহায় জানো? হাই রে আয় হাই রে খালি কুতকুতাইবো, খালি কইবো যে টাওয়ার নষ্ট হয়েছে, ব্যাটারি ডাউন হয়েছে, এইটা কো রাগুর তো না আমার তোমার বাহার দিকে। তোমার বাপ তো আমি বড় না, বেশি কিছু কইতারি না, এই লিগে তোমার লগে জিতটা মিলাইতেছি, বুঝছো? বুঝছো ভাই না? তোমার বাপে আয়া কি ক জানো? আমারে ক যে ওই আলসা তোর বউ টাওয়ার নাই হ্যাঁ, নাহলে তে রান্দা বাড়া ও তো স্বাদ লাগে মানুষের, তোর বউ স্বাদ লাগে না কে, এটা ক। সেই জিতটা তোমার লগে উড়াইতেছি জানো?
ঠিক মারে তো আনালে এটা একটা বাড়ি দে মুগলে।
মামু ভাই মামুরে মানুষে মামারে যাও তুমি বাইর যাও, আমার মাথা দেহ লাগতো না, ভাগো।
হ্যাঁ।
বাইক নিয়ে বাইক নামে কলঙ্ক করছে, আমার বেজাল বাজায় দিছে।